হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে অনেক দিন বাদে আজকে আবার একটা মিনি ভ্লগ শেয়ার করছি। সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেকটা ভালোবাসা। আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম পুরো বৃষ্টিতে রাস্তায় জল জমে গেছে। আর এই দেখো, আমার স্কিনে না এত পিম্পলস হচ্ছে, কি বলবো, আমি খুব টেনশনে আছি।
দেখো, আমরা
যেহেতু বাঙালি, বাঙালিদের তো বিজয়া দশমীর খাওয়া দাওয়া আলাদাই লেভেলে হয়। তো আজকে বাড়িতে বানানো হবে ইলিশ মাছ আর বানানো হবে খাসির মাংস। সমস্ত কিছু কাটাকাটি বাটাবাটি সব কিছু করা হচ্ছে, আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এই দেখো, ইলিশ মাছের কিন্তু লেজের দিক থেকেই 3-4 পিস আছে, তো এটাই রান্না করব।
আর হ্যাঁ,
হ্যাঁ, আজকে জানো তো বিজয়া দশমীর ঠিক পরের দিন, মানে একাদশী, হ্যাঁ একাদশী তো বলে। তো কালকে যেহেতু দশমী ছিল, কালকে বাড়িতে ঠিক সেই রকমভাবে রান্নাবান্না হয়নি, যেরকম নিয়ম আর কি মাছ খেতে হয়। মাছ মাংস দুটোই হয়েছিল, তবে খাসির মাংস হয়নি, চিকেন ইলিশ মাছ ভাজা এগুলোই হয়েছিল। আর এদিকে দেখো, দেখতে দেখতে আমাদের কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট।
দেখো,
দেখতে দেখতে পূজা আসলো এবং চলে গেল। এত মন খারাপ কি বলবো, আমার কেন প্রত্যেকটা বাঙালির মনে হয় এরকম মন খারাপ। তো যাই হোক, একটু নেল পলিশ পরে নিলাম। জুডিওর নেল পলিশ কিন্তু আমার ভীষণ ফেভারেট। হ্যাঁ, পুজো শেষ না না আগেও লাগিয়েছিলাম, আজকে আবার লাগাচ্ছি। তো যাই হোক, এরপর লাঞ্চ করে নেব। আর এদিকে লাস্ট আইটেম আমাদের বেগুনি, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ।